তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝে ফেলেছো যে আমরা কোথার জন্য রওনা দিয়েছি, কারণ কিছুদিন আগে আমাদের ভিডিওতে দেখেছো যে আমরা মুর্শিদাবাদ ট্যুরে গেছিলাম। তো সেখানেই আমরা যাচ্ছি। তো শেখর দাদের বাড়ি সারা যাচ্ছিলাম, ওখান থেকে টোটো করে এসেছি রানাঘাটে, আর সেখানেই ব্যাগ ট্যাগ সব নামানো হচ্ছে। তো এটা সেই ভিডিওই আমি শ্যুট করেছিলাম, তা দেখলাম একটু এডিট করে আপলোড করে দিই। আর শেখরদার টিকিট কাটার জন্য ব্যস্ত, আর এদিকে আমরা তো সব শীতের পোশাক মোশাক পরে আছি। আমাদের সবার জন্য টিকিট কেটে নিয়েছে। তো আমরা গেছিলাম হাজারদুয়ারি এক্সপ্রেস, যেটা সকাল আটটা বাইশে ছাড়ে। সেটা রাতে কারোই ঘুম হয়নি ঠিকঠাক করে। দেখো সবাই ঘুমে হামি দিচ্ছে, প্রীতি তো হামি দিচ্ছে, আর সবাই সকালবেলাতে খুব ঠান্ডা ছিল, তো সেই জন্য পুরো সেফটি নিয়ে যাচ্ছি। তাপসদা, তাপসদার বউ, শেখরদা, শেখরদার বউ, আমি, আমার বউ, ছেলে মেয়ে, আর কি সবাই প্রচণ্ড সেফটি ছিলাম। তো আমাদের ব্যাগগুলো দেখো কত বড় ল্যাগেজ। আসলে শীতের সময় ঘুরতে গেলে একটা খুবই খারাপ বিষয় যে ল্যাগেজটা অনেক বড় হয়ে যায়, কিছু করার নেই, কারণ সবার ক্ষেত্রে অনেক বড় বড় ল্যাগেজ হয়ে যাওয়ার কারণ হচ্ছে মানে অনেক শীতের জিনিসপত্র নিতে হয়। তারপরে আমাদের একটা কথা হচ্ছে, বাচ্চা ছেলে যেহেতু আমাদের সঙ্গে, সেক্ষেত্রে একটু বেডিংটা বড় হয়ে যায়। তবে আমরা মুর্শিদাবাদ গিয়ে খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে থাকবে, দেখবে অবশ্যই বুঝতে পারবে আমরা কতটা মজা করেছি আর কতটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই আজকের মতো।